আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ কিছুদিন অনলাইনের বাইরে ছিলাম, অর্থাৎ অফলাইনে ছিলাম এবং দেশের এই পরিস্থিতির কারণে বর্তমানে নেটওয়ার্কের একটু প্রবলেম, যার কারণে হচ্ছে আপনাদের মাঝে কোনো নতুন ভিডিও নিয়ে আসতে পারতেছি না বা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু তেমন কোনো অফার আপডেট শেয়ার করা হচ্ছে না। তো আশা করি যে এখন থেকে নিয়মিত রেগুলার আপনাদের জন্য বিভিন্ন অফার এবং আপডেট শেয়ার করব এবং প্রয়োজন হলে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাদের সাথে কাজ করে অনলাইন থেকে ইনকাম করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন এবং অবশ্যই আমি যেই প্রসেসে দেখাবো ওই প্রসেসে কাজ করবেন। আশা করি ইনশাল্লাহ অনলাইন থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা Binance Web3 ওয়ালেটের একটা ইভেন্ট শেয়ার করব, যেখানে হচ্ছে cyber কানেক্টের একটা অফার রয়েছে 500 অর্থাৎ 5,10,000 ডলারের cyber টোকেনের একটা ইভেন্ট এবং এটা আরও 42 দিন সময় বাকি আছে, মাত্র 3 দিন আগে স্টার্ট হয়েছে, মানে টোটাল হচ্ছে 45 দিন সময় এটা চলবে। তারপর হচ্ছে এটা ইন্ট হবে এবং যারা এখানে পার্টিসিপেট করবেন তারা হচ্ছে রেওয়ার্ড পাবেন। কীভাবে পার্টিসিপেট করবেন এবং কীভাবে কী করতে হবে এটা যেটা আমি বিস্তারিত ভিডিওতে দেখাচ্ছি, একদমই ইজি প্রসেস। যারা কাজ করবেন আশা করি প্রত্যেকটা ইউজার $15 থেকে $20 কমন আর্নিং করতে পারবেন। কারণ ভাই Binance এর অফারগুলোতে বেশি ইউজার হওয়ার কারণে হচ্ছে তেমন বেশি একটা রেওয়ার্ড পাওয়া যায় না, তবে 100% Binance এর যে অফারগুলো পেমেন্ট করে থাকে, এই জন্য অবশ্যই যারা জয়েন করবেন 100% আপনি কিছু না কিছু অবশ্যই মাস্ট বি পাবেন। ধারণা করা যায় আপনি $15 থেকে $20 পেতে পারেন, তার থেকে কমও পেতে পারেন, বেশিও পেতে পারেন। সেটা হচ্ছে তাদের যে ইউজারের উপর ডিপেন্ড করে হচ্ছে তাদের যে রেওয়ার্ডটা, ওই রেওয়ার্ডটা হচ্ছে আমাদেরকে দিবে। So let's get started. ফার্স্টে হচ্ছে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। টাইটেলের উপর ক্লিক করে হচ্ছে ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, এখানে হচ্ছে আজকের পোস্টের লিঙ্ক দেওয়া থাকবে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। প্রত্যেক হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং এখানে যে আপডেট অফার শেয়ার করা হয় প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করে কাজ করবেন, তাহলে অনলাইন থেকে আর্নিং করতে পারবেন। আজকের অফারের পোস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটি নিয়ে আসবে। এই পোস্টে হচ্ছে যাবতীয় ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে, আপনারা যদি পারেন তাহলে এই পোস্টটা দেখে জয়েন করতে পারেন, আদারওয়াইজ সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। কীভাবে কী করতে হবে আমি এ টু জেড বিস্তারিত আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করতেছি, আপনারা ওই গাইডটা ভিডিওটা ফলো করলে হচ্ছে আপনারা এখানে জয়েন করতে পারবেন। তো ফার্স্টে এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে এই লিঙ্কটা কপি করতে পারেন বা হচ্ছে আপনি সরাসরি চলে আসতে পারেন হচ্ছে আপনার Binance এ। Binance এ আসার পর এই যে এক্সচেঞ্জ, এই পাশে হচ্ছে web3 ওয়ালেটে চলে আসবেন এবং যাদের web3 ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেয় তারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং ব্যাকআপ করে নেবেন। তারপর হচ্ছে আপনি চাইলে এই যে এখানে ডিসকভারের মধ্যে ক্লিক করতে পারেন। ডিসকভারে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি যে লিঙ্কটা কপি করলেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করে হচ্ছে আপনি এন্টার করতে পারেন সাইটে। আদার্স হচ্ছে এখানে দেখতে পারবেন এই যে cyber connect আছে, বা হচ্ছে আমরা যদি এখান থেকে হোমে চলে আসি, এই যে হোমের মধ্যে দেখেন এখানে হচ্ছে cyber কানেক্টের cyber টোকেনের একটা ব্যানার শো করতেছে। আপনারা যদি এই ব্যানারেও ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি যে পেজটা আছে এয়ারড্রপের পেজ, ওই অফারের পেজটাতে এন্টার হয়ে যাবেন।
প্রথমত আমাদের হচ্ছে আমাদের ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। কানেক্টের উপর ক্লিক করবেন, এখানে হচ্ছে নিচে সাইন মেসেজের উপর ক্লিক করে আমরা হচ্ছে আমাদের সাইন মেসেজের পারমিশনটা দিয়ে দেবো। আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড থাকলে ওটা ইউজ করে নেবেন, অথরাইজ করে নেবেন, একটু ওয়েট করবেন। আমাদের এটা কিন্তু সাকসেসফুলি এখানে দেখতে পারবেন কানেক্টেড হয়ে গেছে। এবং এখানে হচ্ছে আমাদের একটা রেফারেল কোড রিডিম করতে বলতেছে, বা হচ্ছে একটা রেফারেল কোড দিতে বলতেছে। আপনার Telegram Channel এর পোস্টে চলে আসবেন, এখানে দেখেন এই যে বাইন্ড কোড একটা অপশন আছে, এই বাইন্ড কোডের যে কোডটা আছে একটা ক্লিক করলে কোডটা কপি হয়ে যাবে কোডের উপর। দেন হচ্ছে এখানে বক্সের মধ্যে এসে আপনি হচ্ছে এখানে এটা পেস্ট করতে পারেন। পেস্ট করার পর হচ্ছে আপনাকে এই যে এখানে নিচের দিকে দেখবেন যে কোডটা কিন্তু এখানে বসে গেছে। এখন হচ্ছে আমরা নিচে থেকে সাবমিটের উপর একটা ক্লিক করবো। সাবমিটের উপর ক্লিক করলেই কিন্তু আমাদের এখানে আমাদের যে কোডটা আছে কোডটা সাকসেসফুলি বাইন্ড হয়ে যাবে এবং আমাদের ওয়ালেটটাও কিন্তু কানেক্টেড হয়ে যাবে। এবং অবশ্যই কিন্তু আপনি এই কাজটা করার আগে আপনার যে Binance অ্যাপটা আছে, Binance অ্যাপটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, নাহলে কিন্তু আপনি কাজটা ফুলফিলভাবে করতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনি ফার্স্টে হচ্ছে Binance এ চলে আসবেন। Binance এ আসার পর এখানে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে Binance লিখে সার্চ করবেন। Binance লিখে সার্চ করার পর যদি আপনাদের আপডেট অ্যাভেলেবল থাকে সেক্ষেত্রে আপডেটে দিয়ে নেবেন। আমি অলরেডি আপডেটটা দিয়ে নিছি। দেন হচ্ছে এখানে নিচের দিকে আসলে আমরা এখানে কিছু এখানে দেখতে পারবো সামার টাস্ক, টোটাল হচ্ছে 48টা টাস্ক আসবে। ওই টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার মাধ্যমে হচ্ছে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। এবং এখানে যদি আমরা এক্সক্লুসিভ রেওয়ার্ড এখানে যদি একটা ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে ফার্স্ট 50,000 ইউজার যারা হচ্ছে এনএফটি মিন্ট করবে, প্রত্যেকটা এনএফটির জন্য হচ্ছে 0.05 করে হচ্ছে cyber টোকেন পাবে, যার ভ্যালু মেবি হচ্ছে 20 সেন্টের মতো। আপনি একটা এনএফটি মিন্ট করলে হচ্ছে 20 সেন্ট করে পাবেন। এবং বর্তমানে উইক 1 অ্যাভেলেবল আছে। উইক 1-এ হচ্ছে 7টার মধ্যে হচ্ছে 6টাই হচ্ছে এখানে এনএফটি। আপনি 6টা এনএফটি মিন্ট করলে আপনার 60 সেন্টের মতো খরচ হবে এবং আপনি 6টা এনএফটি মিন্ট করার জন্য কিন্তু 20 সেন্ট করে 6 দোকানে হচ্ছে $1.20, আপনি $1.20 মতো আর্নিং করতে পারবেন। সো ইজি প্রসেস, আপনি এখানে যতগুলো এনএফটি মিন্ট করবেন প্রত্যেকটা এনএফটির জন্য আপনি 20 সেন্ট করে পাবেন। প্লাস হচ্ছে ইভেন্টটা যখন ইন্ট হবে, ইভেন্ট ইন্ট হওয়ার পরবর্তীতে আপনারা আদার্স আরেকটা রেওয়ার্ড পাবেন। এখানে যে রেওয়ার্ডটা আমরা পাবো এনএফটি মিন্ট করার জন্য ওইটা কিন্তু আমরা এখানে পাচ্ছি এবং ইভেন্টটা ইন্ট হওয়ার পরে আমাদের জন্য আরেকটা রেওয়ার্ড থাকবে। তো অ্যাট ফার্স্ট এখানে আমাদের যেহেতু এনএফটি মিন্ট করতে হবে, এনএফটি মিন্ট করার জন্য প্রত্যেকটা এনএফটির জন্য আমাদের 10 সেন্ট করে ফি যাবে। এই জন্য অবশ্যই ফার্স্টেই হচ্ছে আমাদের এখানে ফিটা নিতে হবে, অর্থাৎ ফিটা ব্যবস্থা করতে হবে। এই জন্য আপনি হচ্ছে আপনার Binance চলে আসবেন। Binance এ চলে আসার পর আপনি হচ্ছে আপনার যে Binance এক্সচেঞ্জ ওয়ালেট, এক্সচেঞ্জ ওয়ালেটে চলে আসবেন। দেখেন আমি আমার এক্সচেঞ্জ ওয়ালেটে চলে আসতেছি, এখানে স্পট ওয়ালেটে চলে আসি। এখানে দেখেন আমার হচ্ছে কিছু পরিমাণ ইউএসডিটি আছে, আমরা হচ্ছে ইউএসডিটি কনভার্ট করে নিব হচ্ছে ইথিরিয়াম। এই যে এখানে নিচে ট্রেড অপশন, মাঝখানে ট্রেডের মধ্যে ক্লিক করবেন। ট্রেডের মধ্যে ক্লিক করার পর এই পাশে যে কনভার্টে চলে আসবেন। কনভার্টে চলে আসবার আপনার যে কোনো ডলার থাকে ওই ডলার উপর সিলেক্ট থাকবে এবং আমরা নিচে নিব হচ্ছে ইথিরিয়াম। এই জন্য নিচে হচ্ছে আমরা এখানে ইথিরিয়াম লিখবো। ইথিরিয়াম লেখার পর হচ্ছে এখানে আমরা ইথিরিয়াম সার্চ করবো। আমি এখানে হচ্ছে $6 নিচ্ছি, আপনি কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, তবে আপনি মিনিমাম $5.5 নিলে আপনার পরবর্তীতে হচ্ছে আর এখান থেকে ফিটা নিতে হবে না। আপনি যদি $2 $3 করে নেন তাহলে কিন্তু আপনাকে দুইবার এখানে ফিটা নিতে হবে। তো আপনার কাছে যদি ডলার না থাকে সেক্ষেত্রে আপনি এখানে $2.5 বা $3 পরিমাণ ইথেরিয়াম নিয়ে নেবেন। আর যদি ডলার থাকে তাহলে আমি সাজেস্ট করবো $5.5 বা $6 মতো হচ্ছে আপনি এখান থেকে ইথেরিয়াম নিয়ে নেবেন। তো আমি যদি এখানে ধরেন $5.5 নেই, $5.5 নিলেও হচ্ছে আমার এখান থেকে কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখাচ্ছি, আমি যদি এখানে প্রিভিউ কনভারসেশনে ক্লিক করি এবং কনভার্টে ক্লিক করি, আমাদের ইথেরিয়ামটা কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের এক্সচেঞ্জ ওয়ালেটে চলে আসি, এক্সচেঞ্জ ওয়ালেটে চলে আসলে দেখতে পারবো এই যে আমাদের ইথেরিয়ামটা কিন্তু এখানে চলে আসছে। এবং আমরা এখন চলে আসবো হচ্ছে web3 ওয়ালেটে। web3 ওয়ালেটে আসার পর অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের যে ইথেরিয়ামটা আমরা এক্সচেঞ্জে নিছি ওই ইথেরিয়ামটা হচ্ছে আমাদের আনতে হবে web3 ওয়ালেটে। এই জন্য হচ্ছে এখানে দেখেন যে ট্রান্সফার অপশন আছে, এই ট্রান্সফারে একটা ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরবর্তীতে হচ্ছে আমরা এখানে সিলেক্ট করবো হচ্ছে ইথেরিয়াম। তো এখানে ইথেরিয়ামটা সিলেক্ট করবো। এখানে ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে ETH লিখে সার্চ করলে এই যে ইথেরিয়ামটা পেয়ে যাবো, এটা সিলেক্ট করবো এবং নিচে নেটওয়ার্কটা সিলেক্ট করবো হচ্ছে আরবিট্রিয়াম, কারণ আরবিট্রিয়াম নেটওয়ার্কের মাধ্যমে হচ্ছে আমরা এটা কনভার্ট করে নেবো। এবং আরবিট্রিয়াম নেটওয়ার্কে কিন্তু উইথড্রয়াল ফিটাও কম, মাত্র 10 সেন্টের আশেপাশে। তো আমরা এখানে আরবিট্রিয়াম নেটওয়ার্ক সিলেক্ট করলাম, ট্রান্সফারের উপর ক্লিক করবো। ট্রান্সফারের উপর ক্লিক করার পর আমরা হচ্ছে এখানে অ্যামাউন্টটা ম্যাক্স করে দিব। ম্যাক্স করার পর হচ্ছে উইথড্রোতে ক্লিক করবো। আপনার যদি বেশি থাকে ইথেরিয়াম সেক্ষেত্রে আপনি অ্যামাউন্টটা টাইপ করে বসিয়ে দিতে পারেন। তো এখানে যদি আমরা কনফার্ম করি, কনফার্ম করলে আমাদের একটু ওয়েট করতে হবে। আমাদের যে উইথড্রয়ালটা একটু সময় নেওয়ার পর 1 থেকে 2 মিনিট সময়ের ভিতরে কিন্তু আমাদের উইথড্রয়ালটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমরা এখানে নিচে যে গো টু web3, আমরা গো টু web3-তে আসতেছি। গো টু web3-তে আসার পর আমরা যদি এখানে 1 মিনিট ওয়েট করি তাহলে দেখতে পারবো আমাদের ইথেরিয়ামটা কিন্তু কিছুক্ষণের ভিতরে এখানে অ্যাড হয়ে যাবে। তো আমাদের আরেকটা কাজ হচ্ছে এখানে নিচের দিকে আসবেন, এই যে এখান থেকে ম্যানেজ টোকেন, ম্যানেজ টোকেন আসার পর হচ্ছে আমরা যেহেতু এখানে ইথেরিয়াম নিলাম আরবিট্রিয়াম নেটওয়ার্কের, সেহেতু এখানে ETH লিখবো। ETH লেখার পর হচ্ছে এখানে দেখেন অল নেটওয়ার্ক আছে, অল নেটওয়ার্কে ক্লিক করে হচ্ছে আপনি আরবিট্রিয়াম নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি আরবিট্রিয়াম নেটওয়ার্কের ইথেরিয়ামটা সহজেই অ্যাড করে নিতে পারবেন। এই যে আরবিট্রিয়াম 1, আমরা হচ্ছে আরবিট্রিয়াম 1টা সিলেক্ট করলাম। এই যে আমার কিন্তু এই আরবিট্রিয়াম নেটওয়ার্কের ইথেরিয়ামটা এখানে অ্যাড করা আছে। তো আমাদের আরেকটা ইথেরিয়াম অ্যাড করতে হবে, সেটা হচ্ছে cyber নেটওয়ার্কের। তো এখানে ইথেরিয়াম থাকবে, আমরা এখানে একদম নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখবো যে cyber connect কোথায় লেখা আছে, আমরা হচ্ছে cyber connect নেটওয়ার্কটা এখান থেকে খুঁজে নেবো। এই যে দেখতে পারবেন cyber, এই cyber টা হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করবো। সিলেক্ট করলে দেখতে পারবেন এই যে cyber কানেক্টের ইথেরিয়ামটা চলে আসছে, এটা আমরা হচ্ছে এখান থেকে এনেবল করে নিব। আরেকটা হচ্ছে আমাদের এখানে cyber টোকেন এনেবল করতে হবে, CYBER, এই যে cyber, এখানে cyber থাকবে, উপর হচ্ছে CY লিখলে এখানে cyber টোকেনটা পেয়ে যাবেন, এটাও এনেবল করে নেবেন। এখন হচ্ছে আমরা ব্যাক বাটন প্রেস করব, দেখবেন আমাদের ওয়ালেটের মধ্যে হচ্ছে আমরা পেজটা যদি রিফ্রেশ করি, দেখবেন অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের এখানে হচ্ছে এই যে আরবিট্রিয়াম নেটওয়ার্কের ইথেরিয়ামটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমাদের পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হচ্ছে আমরা এগেন এখানে যে এয়ারড্রপের ব্যানারটা আছে, এই যে এই ব্যানারের উপর এটা ক্লিক করব। ব্যানারের উপর ক্লিক করার পর এই পেজটাতে আসার পর এখানে দেখেন যে একটা প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে ক্লিক করে আমাদেরকে হচ্ছে এখানে ফিটা নিতে হবে। তো আমাদের আছে হচ্ছে আরবিট্রিয়াম নেটওয়ার্কের ইথেরিয়াম, তো আমরা হচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন আরবিট্রিয়াম, তো এখান থেকে হচ্ছে আমরা আরবিট্রিয়াম নেটওয়ার্কটা সিলেক্ট করব। নেটওয়ার্কের ইথেরিয়াম থেকে নিব হচ্ছে cyber কানেক্টের ইথেরিয়াম। তো আমি এখানে $5 নিব, আপনার যদি কম থাকে সেক্ষেত্রে $2 নিতে পারেন মিনিমাম। তো আমি এখানে $5 নিব যাতে হচ্ছে বারবার আমার এখান থেকে ইথেরিয়ামটা নেওয়া না লাগে, কারণ হচ্ছে এখানে ইথেরিয়াম নিতে গেলে আপনার কিছু পরিমাণ ফি কাটবে। তো যাই হোক, এখানে দেখেন আমি $5 সিলেক্ট করে দিলাম। আমার $5 থেকে আমি পাবো হচ্ছে $4.45, মানে হাফ ডলারের মতো কিন্তু আমার এখানে ফি কাটতেছে। তো যাই হোক, আমরা নিচে সুইচ নেটওয়ার্কের উপর একটা ক্লিক করবো। দেখেন যেহেতু হাফ ডলার ফি কাটতেছে, আপনি যদি $2 করে দুইবার নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে মোটামুটি $1 আশেপাশে ফি কেটে যাবে। এই জন্য আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন একসাথে $5 মতো হচ্ছে ব্রিজ করে নেওয়ার জন্য, cyber নেটওয়ার্কের ইথেরিয়াম নিয়ে নেওয়ার জন্য, তাহলে হচ্ছে আপনার বারবার এখানে ফিটা ইউজ করতে হবে না। তো এখানে নিচে যে ব্রিজ টু cyber, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এটা হচ্ছে পারমিশন চাবে, ওয়ালেটের একটা পারমিশন চাবে। আপনি যদি এখান থেকে নিচে কনফার্ম করে দেন, কনফার্ম করার পর আপনার ওয়ালেটের পাসওয়ার্ড চাইতে পারে বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেট করা থাকলে ওটা চাবে, ওটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর একটু ওয়েট করলেই হচ্ছে আমাদের যেই cyber ইথেরিয়ামটা এটা কিন্তু ব্রিজ হয়ে যাবে। তো এখানে দেখতে পারবেন টপ আপ সাকসেসফুল। তো এখন হচ্ছে আমরা এটা ক্রস করে কেটে দিব। ক্রস করে কাটার পর যদি আমরা চেক করতে চাই, সেক্ষেত্রে এখান থেকে ব্যাক বাটন প্রেস করে আমরা যদি আমাদের web3 ওয়ালেটে চলে আসি এবং পেজটা যদি একটা রিফ্রেশ করি, আমরা ব্রিজ করে নিলাম, সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের মেন কাজ করব। মেন কাজ হচ্ছে আমরা এগেন হচ্ছে এখানে যে Airdrop পেজ ব্যানারটাতে ক্লিক করে Airdrop পেজটাতে চলে আসবো। এখন আমাদের মেন কাজ হচ্ছে এখান থেকে আমরা একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসি, তো এখানে হচ্ছে আমাদের যেই web3 social score, আমরা চাইলে হচ্ছে আমাদের এখানে সোশ্যাল মিডিয়া কানেক্ট করতে পারবো। আপনার যদি এগুলো থাকে এগুলো কানেক্ট করতে পারেন। এখন আমরা হচ্ছে এখানে প্রত্যেকের হচ্ছে টুইটার অ্যাকাউন্ট আছে বা হচ্ছে এক্স অ্যাকাউন্ট আছে, আমরা চাইলে কিন্তু এটা কানেক্ট করতে পারি। বাট এখন হচ্ছে এটার একটু মেবি সার্ভার প্রবলেম, আমরা যদি কানেক্টে ক্লিক করি তাহলে কিন্তু টুইটারে এটা কাজ করতেছে না, বাকি দুইটা কিন্তু ঠিকই কাজ করতেছে। বাট ম্যাক্সিমাম ইউজারদের হচ্ছে এই দুইটা অ্যাকাউন্ট নাই, এই জন্য এটা আমরা স্কিপ করব। যাদের হচ্ছে টুইটার অ্যাকাউন্ট আছে আপনারা হচ্ছে এখানে টুইটারটা কানেক্ট করে নেবেন। যখন এটা অ্যাভেলেবল হয়ে যাবে বা টুইটার এটা কাজ করবে কানেক্ট অপশনটা, তখন হচ্ছে আপনারা আপনাদের টুইটারটা এখানে কাজ কমপ্লিট করে নেবেন। এবং এখানে এখন আমাদের সামার টাস্কগুলো কমপ্লিট করতে হবে। সামার টাস্ক এখানে টোটাল 48টা টাস্ক আসবে, তার মধ্যে হচ্ছে আমাদেরকে 48টা কমপ্লিট করা লাগবে। যারা বেশি টাস্ক কমপ্লিট করবে তারা বেশি রাউট পাবে, এটাই স্বাভাবিক। তো আমরা স্ক্রল করে নিচে আসি, এখানে হচ্ছে উইক 1 চলতেছে বর্তমানে, পরবর্তীতে 2, 3, 4 এভাবে হচ্ছে উইক 5 পর্যন্ত বা 9 পর্যন্ত আসতে পারে। তো যাই হোক, পরবর্তীতে নিচে যে মিন্ট নাও অপশন, আমরা হচ্ছে এখানে মিন্ট নাও এর উপর একটা ক্লিক করব। মিন্ট now click করার পর একটু ওয়েট করতে হবে এবং পরবর্তীতে হচ্ছে আমাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটাতে নিয়ে আসলে উপরে দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট। আমাদেরকে হচ্ছে যদি ওয়ালেট কানেক্ট করা না থাকে এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন একটু স্ক্রল করে যখন নিচে আসবেন তখন দেখবেন যে এখানে আপনার কিছু ওয়ার্ড শো করবে। এই ওয়ার্ডগুলো হচ্ছে আপনাকে এই যে এখানে দেখতে পারবেন ফাঁকা একটা বক্স আছে, এই বক্সের মধ্যে ওয়ার্ডগুলো মিলিয়ে বসাতে হবে। আপনার যদি ওয়ার্ডগুলো না আসে সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন একটা লাইন আছে, এই লাইনের উপর যদি টাচ করেন তাহলে হচ্ছে আপনার এই ওয়ার্ডগুলো এখানে চলে আসবে। এবং আনসারগুলো আপনারা কোথায় পাবেন, ফার্স্টে এই যে আমরা যে টেলিগ্রাম পোস্টের কথা বলছিলাম, টেলিগ্রাম পোস্টে হচ্ছে এখানে এই যে আনসারগুলো কিন্তু দেওয়া আছে। আপনি এখানে যে আনসারগুলো যেভাবে দেওয়া আছে ওইগুলো হচ্ছে এখান থেকে সেমভাবে এখান থেকে টান দিয়ে ধরবেন, এখানে এনে বসিয়ে দেবেন। তারপর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর যে সেকেন্ডটা আছে, সেকেন্ডটা হচ্ছে ক্রিয়েটর, আমরা হচ্ছে ক্রিয়েটরটা এখানে সেট করে দিচ্ছি। এবং থার্ড হচ্ছে এখান থেকে আমরা দেখে দেখে আনসারগুলো হচ্ছে ফিল আপ করে দিব সুপার চেন। তো আমরা হচ্ছে এখান থেকে সুপার চেনটা এখানে বসিয়ে দিব। দেখতে পারবেন এখানে মিন্ট একটা অপশন চলে আসবে। এখানে মিন্টের উপর ক্লিক করে হচ্ছে আমাদেরকে একটা এনএফটি মিন্ট করতে হবে। মিন্টের উপর ক্লিক করবো, নিচে অ্যাগেন মিন্ট অপশনে ক্লিক করবো, একটু ওয়েট করবেন, আমাদের ওয়ালেটে পারমিশন চলে আসবে। এখানে হচ্ছে টোটাল 10 সেন্টের মতো একটা cyber ইথেরিয়াম ফি কাটবে। কনফার্মে ক্লিক করবো, আমাদের ওয়ালেটের সিকিউরিটি আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড যেটা আছে এখানে ইউজ করবেন। ইউজ করার পর একটু ওয়েট করলে এখানে যে মিন্ট অপশনটা এটা দেখবেন যে মিন্টেড হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে। এই যে এখানে দেখতে পারবেন 10-20 সেন্ট ওয়েট করলে আপনার এটা মিন্টেড সাকসেসফুল হয়ে যাবে। দেন আমরা এখান থেকে এটা ব্যাক করবো। এখানে দেখতে পারবেন অলরেডি 62,000 ইউজার কিন্তু এটা মিন্ট করে ফেলছে। তো আমরা এটা এই পেজটা থেকে ব্যাক করব। ব্যাক করার পর হচ্ছে পরবর্তীতে আমরা ফার্স্টের এই টাস্কটা কমপ্লিট করে নিচ্ছি। এখন নিচেরটা হচ্ছে আপনি যদি তাদেরকে নিয়ে যে কোনো একটা পোস্ট করেন, ওই পোস্টটা করার পরবর্তীতে যদি আপনি ইলিজিবল হন তাহলে হচ্ছে আপনাকে 20টা cyber টোকেন দেওয়া হবে। আপনি ডিটেলস বিস্তারিত এখান থেকে দেখে নিতে পারবেন। আপনি ওয়েবকাস্টে বা হচ্ছে এখান আরেকটা হচ্ছে আপনার টুইটার বা হচ্ছে এক্স, আপনি যদি পোস্টের উপর ক্লিক করেন তাহলে মেবি আপনাকে টুইটারে নিয়ে যেতে পারে। বাট এখন যেহেতু টুইটারের সার্ভার প্রবলেম এখানে শো করতেছে, তাই হচ্ছে এখান থেকে আপনি পোস্টটা সরাসরি করতে পারবেন না। মেবি হচ্ছে আপনাকে এই যে নিচের দিকে কিছু পোস্ট দেখবেন এরা করতেছে, এই পোস্টগুলো যেভাবে করছে ওইভাবে হচ্ছে আপনাকে পোস্ট করতে হবে। পোস্ট করার পর আপনার যে পোস্টের লিঙ্কটা আছে এখানে বসে সাবমিট করতে হবে। সাবমিট করলে যদি আপনি ইলিজিবল হন তাহলে হচ্ছে আপনাকে এখানে আপনার শো করবে। এখানে দেখেন টোটাল হচ্ছে 300টা cyber টোকেন প্রাইস পুল, যার মধ্যে হচ্ছে 12 জন অলরেডি সিলেক্ট হয়ে গেছে আর মাত্র 3 জন বাকি আছে। আর এখানে 600 cyber টোকেনের মধ্যে হচ্ছে 51 জন ইলিজিবল হবে, আর 100 cyber টোকেন পাবে হচ্ছে একজন। এবং এই ইভেন্টটা বা ইয়ারড্রপটা হবে হচ্ছে 31শে জুলাই এবং তারা এটা ক্লাইম করতে পারবে হচ্ছে সেপ্টেম্বরের 8 তারিখে। সো এগুলো হচ্ছে আপনি যদি পারেন নিজ দায়িত্ব করে নিন। তো এটা আমরা স্কিপ করতেছি। দেন নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এই যে এখানে দেখেন একটা মিন্ট অপশন, এনএফটিটা মিন্ট করতে হবে এবং এখানে 2600 ইউজার হচ্ছে বাকি আছে। আমরা যদি মিন্টের উপর ক্লিক করি, একদম ইজি প্রসেস, নিচের দিকে আসবো, দেন সুইচ নেটওয়ার্কের উপর একটা ক্লিক করবো। সুইচ নেটওয়ার্কের উপর ক্লিক করার পর দেখেন মিন্ট অপশন চলে আসছে। এখন হচ্ছে আমরা মিন্টের উপর একটা ক্লিক করবো। মিন্টের উপর ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। আমাদের ওয়ালেটে সেম প্রসেসে একটা পারমিশন চলে আসবে, কনফার্ম করবো। কনফার্ম করার পর একটু ওয়েট করলেই আমাদের যে এনএফটিটা এটা কিন্তু দেখতে পারবেন সাকসেসফুলি মিন্টেড হয়ে গেছে। তো আমাদের ফার্স্ট একটা এনএফটি কিন্তু এখানে মিন্ট করা সাকসেসফুল হয়ে গেছে। আর আমি কিন্তু বলছিলাম যে আপনারা একটা এনএফটি মিন্ট করলে হচ্ছে 0.05 cyber টোকেন পাবেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে ব্যাক বাটন প্রেস করতেছি। ব্যাক বাটন প্রেস করার পর যদি একটু উপরের দিকে আসি, উপরের দিকে আসলে এখানে দেখতে পারবেন আমাদের দুইটা টাস্ক কমপ্লিট, যার মধ্যে একটা হচ্ছে উইক ওয়ানের এবং আরেকটা হচ্ছে আমরা এনএফটি মিন্ট করছি। একটা এনএফটি মিন্ট করার জন্য কিন্তু আমরা 0.05 cyber টোকেন কিন্তু এখানে পেয়ে গেছি। আমি চাইলে কিন্তু এটা এখন ইনস্ট্যান্ট ক্লেম করে নিতে পারবো। তো বাকি টাস্কগুলো কমপ্লিট করে আমি একসাথে সবগুলো হচ্ছে ক্লেম করে নেবো। তো আমি এই যে ফার্স্টের এটা মিন্ট করে নিচ্ছি, এখন হচ্ছে দ্বিতীয়টা মিন্ট করতে হবে। দ্বিতীয়টা মিন্ট করার জন্য সেম প্রসেসে মিন্টের উপর ক্লিক করবো, স্ক্রল ডাউন করে নিচে মিন্ট অপশনে ক্লিক করবো, ওয়ালেটের পারমিশনটা চাবে, পারমিশনটা হচ্ছে কনফার্ম করবো। কনফার্ম করার পর এটা হচ্ছে আমার সাকসেসফুলি এখানে মিন্ট হয়ে যাবে। দুইটা এনএফটি মিন্ট করলাম, যার কারণে হচ্ছে 0.05 করে 0.1 কিন্তু এখানে cyber টোকেন অ্যাড হয়ে গেছে। এবং আমরা যদি নিচের দিকে আসি, যেইটা মিন্ট করছি সেটা হচ্ছে এখানে ভিউ অপশন শো করবে। সেম প্রসেসে আপনি যেটা মিন্ট করবেন সেটা হচ্ছে ভিউ শো করবে, আর যেটা মিন্ট অপশন আছে ওটাতে ক্লিক করে হচ্ছে আপনাকে এনএফটি মিন্ট করতে হবে। তো আজকে টোটাল 7টা এনএফটি অ্যাভেলেবল আছে। তো আপনাকে হচ্ছে ফার্স্ট যেহেতু প্রথম উইক 7 দিনে মেবি 7টা এনএফটি এখানে আনলক হয়েছে, ওই 7টা হচ্ছে আমাদেরকে এখন ক্লেম করে নিতে হবে। তো আমি সেম প্রসেস হচ্ছে বাকিগুলো মিন্ট করে নিচ্ছি, একদম ইজি প্রসেস, এগুলো আপনাকে আর দেখাতে হবে না। শুধুমাত্র মিন্টের উপর ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, মিন্টে ক্লিক করবেন। মিন্টে ক্লিক করার পর আপনার ওয়ালেটটা কনফার্ম করবেন। ওয়ালেট থেকে কনফার্ম করলে হচ্ছে ছোট্ট একটা 10 সেন্টের মতো cyber ইথেরিয়াম ট্রানজেকশন ফি কাটবে, আপনার এটা কিন্তু মিন্ট সাকসেসফুলি হয়ে যাবে।
এখন বর্তমানে 6টা এনএফটি অ্যাভেলেবল আছে, আমি 6টার মধ্যে লাস্টটা করতেছি। এবং এখানে দেখেন প্রাইস হচ্ছে এনএফটি মিন্ট করতে আপনার প্রায় 10 সেন্টের মতো হচ্ছে এখানে খরচ হবে। তো 10 সেন্ট খরচ করে আপনি কিন্তু এখানে 20 সেন্ট ইনস্ট্যান্ট পাচ্ছেন এবং পরবর্তীতে যখন ইভেন্টটা ইন্ট হবে তখন কিন্তু আলাদা একটা রেওয়ার্ড পাবেন। তো এই নিয়ে হচ্ছে আমার 6টা এনএফটি এখানে মিন্ট করা সাকসেসফুলি হয়ে গেছে। তো দেখতে পারবেন আমি 6 নাম্বার এনএফটিটা এখানে মিন্ট করতেছি এবং প্রত্যেকটা এনএফটির নিচে কিন্তু লেখা আছে ফার্স্ট 50,000 ইউজার কিন্তু এখানে cyber টোকেনের যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা পাবে। যখন 50,000 ইউজার কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনি আর এটা মিন্ট করলেও কিন্তু আপনি রেওয়ার্ড পাবেন না। এই জন্য অবশ্যই আগে থেকে যখন এনএফটি মিন্ট স্টার্ট হবে তখনই হচ্ছে আপনারা আসবেন, আসার পর হচ্ছে এনএফটিটা মিন্ট করে নেবেন। একদম ইজি প্রসেস, দেখতে পারবেন আমার কিন্তু এখানে 7টা টাস্ক কমপ্লিট হয়েছে, তার মধ্যে 6টা ছিল হচ্ছে এনএফটি এবং 6টায় আমি কিন্তু এখানে 0.3 cyber টোকেন পাইছি। এখন এটা আমি সরাসরি ক্লেম করতে পারবো। এখানে ক্লেম অপশনও আছে, ক্লেম অপশনের উপর যদি ক্লিক করি আমার ওয়ালেট থেকে একটা পারমিশন চাবে, ওই পারমিশনটা আমরা কনফার্ম করলেই হচ্ছে আমাদের যে cyber টোকেনটা ছিল ওই cyber টোকেনটা কিন্তু ক্লেম হয়ে আমাদের ওয়ালেটে চলে আসবে। তো একটু ওয়েট করতে হবে, দেখতে পারবেন ট্রানজেকশনটা হচ্ছে সাবমিটে আছে। একটু ওয়েট করলে আমাদের ট্রানজেকশনটা যখন কমপ্লিট হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে, তখন হচ্ছে আমাদের যে cyber টোকেনটা আমাদের web3 ওয়ালেটে দিয়ে দিবে। সো এই ছিল প্রসেস। পরবর্তীতে যখন নতুন টাস্ক আসবে বা নতুন এনএফটি আসবে তখন হচ্ছে আপনাকে নতুন এনএফটি মিন্ট করার জন্য সেম প্রসেস এখানে ক্লিক করতে হবে, মিন্টের উপর ক্লিক করে আপনাকে এনএফটিটা মিন্ট করতে হবে। তো একটু ওয়েট করলেই এই যে এখানে দেখেন আমার cyber টোকেন কিন্তু এখানে 0.3 cyber টোকেন চলে আসছে, যার বিল হচ্ছে $1.26, অর্থাৎ 6টা এনএফটি আমি এখানে মিন্ট করছি 60 সেন্ট দিয়ে এবং ডাবল কিন্তু আমি এখানে পেয়েও গেছি। সো এই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো প্রকার লস হচ্ছে না, মানে আপনি যদি এখানে $5 খরচ করেন আপনি কিন্তু $10 আর্নিং করতে পারতেছেন এবং পরবর্তীতে বাকি যেই এনএফটিগুলো মিন্ট করছেন ওই এনএফটি মিন্ট করার কারণে কিন্তু আপনি এখানে তাদের যেই রেওয়ার্ড, এয়ারড্রপের রেওয়ার্ডের জন্য এলিজিবল থাকবেন। তো অবশ্যই প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন, কারণ পরবর্তী আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। যখন নতুন কোনো এনএফটি মিন্ট করা যাবে তখন টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দেবো, আপনি ওই আপডেট ফলো করে কিন্তু আপনি আপনার এনএফটিটা মিন্ট করতে পারবেন এবং পরবর্তী অফার আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পাবেন। এই জন্য অবশ্যই প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন এবং অবশ্যই হচ্ছে পিন পোস্ট করে রাখবেন। পিন করে রাখলে হচ্ছে আপনাকে আর খুঁজতে হবে না, এটা সবার উপরে থাকবে, আপনি অটোমেটিক নোটিফিকেশন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা পোস্ট আপডেট ফলো করতে পারবেন।